স্বাধীন আজকের প্রথম হয়েছেন।
দর্শক, আমি এখন এসেছি ঘোড়াঘাটের ফুটবল খেলার মাঠে। আমার পাশে দেখতে পাচ্ছেন 6 জন প্রতিযোগী। এনারা হচ্ছে বাংলাদেশের নরখাদক। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে 6 জন খাদককে নিয়ে আসা হয়েছে। আজকে এই 6 জন খাদকের মধ্যে যে সর্বোচ্চ বেশি খেতে পারবে সে হবে আজকের প্রথম বিজয়ী এবং তাদের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো আপনারা প্রথম বিজয়ীকে দেখতে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আমরা আজকের বিজয়ীকে আপনাদের সামনে তুলে ধরবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যারা আমার মনে হয় তাকে তার নাম ধরে আর কেউ ডাকবে না।
দর্শক, আমার পাশে দুইজন খাদককে দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে সেই প্রতিযোগী।
আমার মনে হয় এটাই হবে যে হাত ডাকবে।
তো আমরা জিজ্ঞেস করবো, ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাশেদ মিয়া।
যাই হোক, এটা একটা ব্যতিক্রম ধর্মী প্রতিযোগিতা।
যতগুলো আপনার সামনে ভাত দেখতে পাচ্ছি এগুলো কি খাইতে পারবেন?
চেষ্টা করে দেখব।
তবে আয়োজক যারা আছে আমাকে বলেছে তাদের একটা
যে আপনি সর্বোচ্চ কত কেজি চালের ভাত খেয়েছেন?
আমি কোনোদিন দেখিনি,
লক্ষ্য ছিল,
খাননি?
খাননি, খাইনি।
যে লক্ষ্য হচ্ছে অর্গানিক বিডি ফুড,
তাও আনুমানিক আজকে কত কেজি চালের ভাত খেতে পারবেন?
এখন না খেলে তো বলতে পারবো না।
আচ্ছা, আমার পাশে আরো একজন প্রতিযোগী আছে, তার কাছে আমরা জিজ্ঞেস করবো।
অর্থাৎ এই যারা আয়োজক এরা একটা ব্যবসা চালু করবে।
ভাই নাম কি আপনার?
কামরুজ্জামাল।
সেই ব্যবসাটা হচ্ছে
যে আপনি আসলে কি করেন?
আমি টলি চালাই।
যে আপনার ঘরে বসে আপনি অর্ডার করবেন, আপনার খাদ্য সামগ্রী সহ
ট্রলি চালান, তাই না? আপনার সামনে যতগুলো ভাত দেখতে পাচ্ছি এতগুলো ভাত কি খাইতে পারবেন আপনি?
হ্যাঁ, যাবে।
যে কোনো জিনিস আপনার ঘরে আপনার পৌঁছে দেবে এবং
যে আপনি সর্বোচ্চ কত কেজি চালের ভাত খেয়েছেন?
আমি সর্বোচ্চ 3 বোঝা হলে ভাত খাইছি।
সেটি মানসম্মত এবং সেটা অর্গানিক ফুড যেটা বলা হয়।
3 বোঝা চাউলের ভাত খাইছেন। তো আজকে দেখা যাক কে হবে আজকের এই খেলার বিজয়ী। আমরা দেখবো কে আজকের এই খেলার প্রথম পুরস্কারটি গ্রহণ করেন।
তো এটি হচ্ছে আজকের আয়োজকদের মেন।
তো এপাশে দেখতে পাচ্ছেন দুইজন সে বয়স্ক প্রতিযোগী, তাদের সঙ্গে আমরা পরিচয় হবো এবং তাদের কাছে শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে আপনি কি করেন?
আমি আইসক্রিম বেশি।
আইসক্রিম বেচেন, তাই না? আপনি সর্বোচ্চ কত কেজি চালের ভাত খেয়েছেন?
আগে তো অনেক খেতাম, এখন কমে গেছে।
আমরা যারা বিভিন্ন মিডিয়া, প্রিন্ট
তাও কত কেজি চালের ভাত খাইতে পারবেন?
এই ধরেন 1 কেজি।
মিডিয়া এবং যারা আছি, তারা তাদের নির্দিষ্ট জায়গা
1 কেজি চালের ভাত খাইতে পারবেন। তো আপনার জন্য শুভকামনা রইল, দেখা যাক। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলতান।
তো আমাদের আজকের প্রতিযোগী সবচেয়ে বয়স্ক লোক মনে হচ্ছে ইনি।
আপনারা নিজ নিজ পাশে বসুন, কেননা যদি প্রতিযোগীর সামনে থাকেন মঞ্চে যারা আছে
আপনি সর্বোচ্চ কত কেজি চালের ভাত খেয়েছেন?
জি, আমি কোনোদিন খাইনি।
এবং দর্শক তাদের দেখতে
খাননি?
না,
একদিনও খাননি?
অসুবিধা হবে।
না,
মানে ভাত খাননি আপনি কখনো?
আপনারা একটু মোবাইলটা নিয়ে একটু দূর থেকে হলেও
ভাত খাচ্ছি কিন্তু এত চাইলে ভাত খাইনি আমি।
আচ্ছা, আপনি কত কেজি চালের ভাত খাইতে পারবেন বলে মনে হচ্ছে?
প্লিজ প্লিজ ভাই সংযম
আমি আদেশের পর্যন্ত পারবো।
আদেশের পারবেন।
করেন ভাই,
তো আপনাদের জন্য রইল শুভকামনা। দেখি আজকের খেলায় কে হবে বিজয়ী, দেখতে থাকুন।
প্লিজ। 15 মিনিট করা হয়েছে, শান্ত মাথায় খাবেন, একে অপরের দিকে দেখার দরকার নেই,
তো আমি এখন ইতি আপুর কাছে তার অভিজ্ঞতা জানবো। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
নিজেরা নিজেদের মতন সাইডে না দেখে খাওয়া শুরু
কোথায় এসেছেন আপনি?
আমরা আজকে এসেছি একদম ভিন্ন ধর্মী একটা আয়োজনে, খাদক, এখানে খাদক নির্বাচন করা হচ্ছে।
করবেন। পাশাপাশি আপনাদেরকে তরকারি দেওয়া হয়েছে এবং এক বাটি করে ডাল এবং ডিম দেওয়া হবে।
তো আমরা দেখবো যে কে আসলে খাদক নির্বাচিত হয়।
আপনাদের 15 মিনিট সময়ের মধ্যে
আপনি কি পূর্বে কখনো এরকম খেলা দেখেছেন?
না, আমি এটাই প্রথম দেখলাম যে।
বা তার আগে যিনি খাবার শেষ করতে পারবেন, শেষ করার পরে প্লিজ শোনেন, খাবার শেষ করার পরে
আচ্ছা, আপনি সর্বোচ্চ কত কেজি চালের ভাত খেতে পারবেন?
ও মা, কত কেজি!
হাত তুলে উঠে দাঁড়াতে হবে। যদি খাবার শেষ করে হাত করেন বা কিছু করেন, আমরা
তো এই খেলাটি দেখে কেমন লাগতেছে?
আমার এখন বর্তমানে সবাই মানে তারা খাচ্ছে, খাবার সামনে আমার দেখে ক্ষুধা লাগতেছে।
কিন্তু কাউন্ট করবো না আপনাকে। যার খাবার শেষ হবে সে হা করবে, দেখাবে আমার মুখে কিছু নাই, আমি খাচ্ছি না, অথবা শুধুমাত্র ডাল পানির দিকে আকর্ষণ না।
এবার আমি এক ছোট দর্শকের কাছে আমরা জানবো তার অনুভূতি কেমন।
আপনার যে সার্বিক যে খাবারগুলো
ছোট বোন কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আপনার সামনে দেওয়া আছে, পরিবেশন করা আছে, সবগুলো আপনাকে খেতে হবে।
জি আমিও ভালো আছি। তোমার নাম কি?
মালিশ আক্তার মৃত্তিকা,
মৃত্তিকা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস নার্সারি।
সুন্দরভাবে খাবেন, এই প্রত্যাশা করে আমি আপাতত বিদায় নিচ্ছি।
আচ্ছা, তুমি কোথায় এসেছো আজকে?
ধন্যবাদ,
আজকে খাওয়ার প্রতিযোগিতা এসেছি।
ধন্যবাদ আহমদকে আমাদেরকে বিস্তারিত জানালেন
তোমার জীবনে পূর্বে কখনো এরকম খেলা দেখেছো?
না।
কিভাবে
আচ্ছা, আজকের এই খেলাটিতে এসে কেমন লাগতেছে তোমার?
প্রতিযোগিতায় খাওয়া শুরু করবে।
ভালো।
খুব ভালো।
আজকের এই প্রোগ্রামে ভিডিও ধারণ করছেন
আজকের খেলায় কে ফার্স্ট হবে বলে মনে হচ্ছে?
আমার আঙ্কেল।
আমাদের ঘোড়াঘাটের, আজকের এই অনুষ্ঠানটা কাভার করবেন।
তোমার আঙ্কেলের জন্য শুভকামনা রইলো, দেখা যাক আজকে সে প্রতিযোগিতায় জিততে পারে কিনা। ধন্যবাদ।
আয়েশা সিদ্দিকা এবং
তারা বিভিন্ন ধরনের
অনলাইন।
দর্শক, আমাদের খেলা এই মুহূর্তে শুরু হয়ে যাচ্ছে।
5, 4, 3, 2, 1, 0, স্টার্ট।
ও, আমাদের খেলা এই মুহূর্তে শুরু হয়ে গেল। যে সর্বোচ্চ আগে খেতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী। সময় 15 মিনিট। যে আজকের
আপনারা যারা এই প্রতিযোগিতা দেখছেন তারা সকলের কাছে
খেলায় প্রথম হতে পারবে সেই কিন্তু পাবে আজকের আকর্ষণীয় পুরস্কার।
আমাদের
তো দেখতে পাচ্ছেন খাওয়া কিন্তু শুরু হয়ে গেছে।
পরিদর্শন করছেন। আজকের এই প্রতিযোগিতা খাচ্ছে সুলতান, সুলতান
ও যে পাশের ভাইটা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ খাচ্ছে।
কোনো কথা নাই।
দেখি আজকে কে হবে বিজয়ী।
আরো কিছু
যে আজকের খেলায় সর্বোচ্চ অল্প সময়ে খেতে পারবে সে হবে আজকের বিজয়ী। দেখা যাক, দেখা যাক কে হবে বিজয়ী।
দারুণ ধরে দিচ্ছেন, দেখা যাক কেমন করতে পারেন সেই সুলতান।
খাচ্ছে। এই চাচা দেখতে পাচ্ছেন ডাল ঢেলে ঢেলে খাচ্ছে।
সুলতান স্বাধীন কে জিতবে আজকের হাঙ্গর নাম্বার 1 কে হতে পারছেন? সবাই সবাই করবে তালি দিবেন। দেখছি মিঠু, মিঠু আহমেদ, সেই চলচ্চিত্র একজন প্রখ্যাত অভিনেতা মিঠু নাকি সুলতান? তালি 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 হবে, তালি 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 হবে, তালি তালি।
ও আমাদের বয়স্ক চাচা কিন্তু শেষ করলেন।
স্বাধীন,
চাচা চাচা মনে হয় প্রথম হবে।
স্বাধীন নাকি সুলতান নাকি? আমি অনেকের নাম জানি না, তার উপর 1 মিনিট চলে গেল, 1 মিনিট অতিবাহিত হয়ে গেল। 15 মিনিটের মধ্যে 1 মিনিট অতিবাহিত হয়ে গেছে।
এই পাশে এনারা কিন্তু এখনো নড়াইতে পারে নাই।
পাবো কি সেই কাঙ্ক্ষিত
দেখি আজকের খেলায় কে হবে বিজয়ী।
সুলতান? সুলতান আমরা দেখছি তারা খাবারে বাপকে বাদ স্বাভাবিক হাঙ্গরের মতোই একটু করে খাবার মারছেন। দেখা যাক, হাঙ্গরের মতোই সে একটু করে খাবার মারছেন সুজন স্বাধীন নাকি কে হতে পারেন আজকের নাম্বার 1 ঘোড়াঘাটের পৌরকান? এই জিতবে কে? জিতবে কে? জোরে জোরে হলো না। জিতবে কে?
ধন্যবাদ আমাদের এই হিরো এগ্রো লিমিটেডের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ মিঠু নামি সুলতান কে হবে?
আচ্ছা, ওই লোকগুলো দেখতে পাচ্ছে না ভাই।
সুলতান না মিঠু, সুলতান না মিঠু, কে হবে আজকে? সুলতান না মিঠু কে হতে পারে? আমরা আজকে অপেক্ষা করছি সুলতান না মিঠু। স্বাধীন বাংলা বলতে হবে না, তার খাবার এখন অনেক বছর আছে। সুলতান পাশাপাশি আরেক ভাইয়ের সাথে সুলতান নাকি সুলতান, সুলতান, সুলতান শেষের পথে, শেষের পথে আর কিছু খাবার বাকি 2 মিনিটের মধ্যে দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হবে। হাড্ডাহাড্ডি দুজন, এই ভাইয়ের নামটা আমি জানতে পারছি না। রাজু, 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 রাজু শেষ কথা। সুলতান এবং রাজুর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমরা কেউ পাবো না, সবাই পিছনে চলে আসবো। সুলতান নাকি রাজু, সুলতান নাকি রাজু, সবাই পিছনে চলে আসুন, সবাই পিছনে চলে আসুন।
ও ভাই শেষ করলো।
যত ব্যান্ডের কিনে আছে সবাইকে পিছনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রাজু নাকি সুলতান? রাজু সুলতান হাত দিয়েছেন, সুলতান, সুলতান, সুলতান হাত দিয়েছেন।
আমরা বিজয় পেয়ে গেছে।
এদিকে রাজু হাত উঠালেন। কে হচ্ছেন আজকের বিচারক মন্ডলী জানিয়ে দিবেন কে হবেন আজকে সুলতান নাকি রাজু। আমরা দেখতে পাচ্ছি সকলের মনে মধ্যে টান টান উত্তেজনা। আজকে বোঝা যাবে কে হতে যাচ্ছেন স্বাধীন। আজকে
আজকের এই হাঙ্গর প্রতিযোগিতায় আমরা প্রথম বিজয়ীকে পেয়ে গেছি। আপনার অনুভূতি কেমন?
ভালো।
আপনার কি খেয়ে কোনো সমস্যা হচ্ছে? দেখতে পাচ্ছেন তার ভুঁড়িটা কিন্তু একদম বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আজকের খেলার ইনি হয়েছেন বিজয়ী এবং ইনি হচ্ছে দ্বিতীয়। আপনার কেমন লাগছে, অনুভূতি কেমন?
সুন্দর।
আপনি দ্বিতীয় হয়েছেন, কি পেটে কোনো সমস্যা হচ্ছে কি?
দ্বিতীয়। না না, আমার কোনো সমস্যা নাই।
আরো খাইতে পারতেন?
আরো পারতাম আমি অবশ্যই।
অবশ্যই তো আপনাদের জন্য অবশ্যই আপনাদের জন্য রইল শুভকামনা, ধন্যবাদ।
না না, দেন। হ্যাঁ।
প্রথম হয়েছে।
আজকের এই প্রতিযোগিতায় আপনি প্রথম হয়েছেন এবং একটা ছাগল পেয়েছেন, এই অনুভূতিটা একটু দর্শকদের মাঝে শেয়ার করুন।
জি। কি বলবো বুঝলি?
অনুভূতি আপনার কেমন লাগতেছে?
ও ভালো লাগিচ্ছে আমার, খুব ভালো লাগিচ্ছে। এখন খাসিরা পায় খুব আনন্দ আমার।
পূর্বে কখনো এরকম খেলায় অংশগ্রহণ করেছিলেন?
না, আমি কোথাও করিনি আমি।
আপনি কি এটা বিক্রি করবেন নাকি জবাই করে খাবেন?
না, এটা আমি পালবো তাহলে।
পালবেন?
জি,
আচ্ছা ওকে, এটা পালে যখন জবাই করবেন আমাদেরকে একটু দাও।
অবশ্যই থাকবো, অবশ্যই দেবো।
চাচার জন্য রইল শুভকামনা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।